গ্রামবাসীর দ্বারা আক্রান্ত দেওয়ান দিঘি থানার ASI তরুণ লেট। মুর্শিদাবাদ থেকে আগত ছয়জন পুরুষ পূর্ব বর্ধমানের দেওয়ান দিঘি থানার অন্তর্গত আলমপুরে গ্রামে একটি ঘর ভাড়া নিয়ে থাকত। তাদের পেশা ছিল গ্রামগঞ্জে ফেরি করা। বেশ কয়েকদিন ধরে আশেপাশে গ্রামে চুরি, যার ফলে আলমপুর গ্রামবাসীদের এই ছয়জনের প্রতি সন্দেহ হয়। কার্যত গতকাল বৃহস্পতিবার রাতে 12টা নাগাদ ভাড়া ঘর থেকে বেরিয়ে গ্রামের এক জায়গায় জড়ো হয়। এরপরেই গ্রামবাসীরা তাদের আটকে বেধড়ক মারধর ও লাঠিপেটা করে। খবর যায় দেওয়ান দিঘি থানায়। সেই মোতাবেক ASI তরুণ লেট অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামবাসীদের আটকাতে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা পরে পুলিশের মারধর করে গ্রামবাসীরা। এর মধ্যে ASI তরুণ লেট গুরুতর জখম হন। এই মুহূর্তে বর্ধমানের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আলমপুর গ্রামে। এই ঘটনায় 18 জন গ্রামবাসীকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে গ্রামে মোতায়েন রয়েছে পুলিশ। পাশাপাশি এই ঘটনায় গ্রামের পুরুষরা ঘর ছাড়া আর তাদের বর্ধমান আদালতে তোলা হয়েছে।
কেন?
গ্রামে কালকে রাত্রিবেলায় যে একজনের বাড়িতে ঢুকেছিল।
কে কে ঢুকে?
চোর ঢুকেছিল।
দিয়ে তারপরে?
চোর ঢুকেছিল, দিয়ে চোর ঢুকে তারপরে গ্রামের লোকরা হাল্লা করে ধরে, বলতে পারবো না, আমরা দেখিনি। গ্রামে ক্যাম্প বসেছে।
গ্রামে?
আলমপুর।
তো ওই যে সবাই যা শুনছে তাই শুনছি।
কি
গ্রামে চোর চোর করছিল।
তারপরে?
দিয়ে ওই পাড়াটাই হয়েছে। আমরা এতটা ঘটনাটা জানবো না শোনা, কিন্তু ওই পাড়াটাই হয়েছে, হতেও পারে।
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।